সম্মানিত দর্শক মণ্ডলী, আমি Bidhan Talks এর পক্ষ থেকে আমি বিধান বলছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে অ্যাজ এ ব্যবসা শুরু করার সিক্রেট। আসলে বিজনেসের কিছু সিক্রেট থেকে থাকে, তো সেই বিষয়ে আজকে আমাদের এপিসোডে উপস্থিত আছেন আমাদের সম্মানিত অতিথি, ফাউন্ডার অ্যান্ড সিইও স্ট্যাম্পকিনি, যার নাম হচ্ছে খুবই পরিচিত আমাদের মুখ, চয়ন দেবনাথ পিয়াস। তো আমি পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের আজকের অতিথির সাথে।
ধন্যবাদ। আমি চয়ন দেবনাথ পিয়াস, স্ট্যাম্পকিনির একজন প্রতিষ্ঠাতা। আজকে আমি Bidhan Talks এর পক্ষ থেকে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ সিক্রেট শেয়ার করব।
আচ্ছা ভাই, আপনি তো একটা প্রতিষ্ঠানের ফাউন্ডার অ্যান্ড সিইও, তো আপনি কোথা থেকে আসলে অনুপ্রাণিত হয়েছেন আপনার ব্যবসা শুরু করার এবং কোন দিকগুলো আপনাকে অনুপ্রাণিত করেছে, যদি একটু বলতেন।
আসলে আমার ব্যবসার যে ধরনটি, এটি একদম সরকারি একটি পণ্য, স্ট্যাম্প পেপার। তো আমি দেখলাম যে এই পণ্যটির কোনো অটোমেশন বর্তমানে বাজারে নেই এবং গ্রাহকরা সবসময় একটা দ্বিধার মধ্যে থাকেন যে সে আসল স্ট্যাম্প পেপার কিনছে নাকি নকল স্ট্যাম্প পেপার কিনছে। তো সেখান থেকে আসলে আমার অনুপ্রেরণা। আমি চিন্তা করলাম যে কিভাবে মানুষকে একটা নিরাপত্তার নিশ্চয়তা দেওয়া যায়, কিভাবে মানুষের জীবন মানকে আরো সহজ করা যায়। তো সেই ধারণা থেকেই আমি স্ট্যাম্পকিনের উদ্যোগ শুরু করলাম। তো এখন আমরা সফলভাবে মানুষকে নিরাপত্তার নিশ্চয়তা দিতে সক্ষম। আমরা মানুষকে সারা বাংলাদেশ থেকে যেখান থেকেই হোক, যে যেমন চুক্তিপত্র করতে চায়, যত জটিলই হোক সেটা আমরা করে দিচ্ছি। কেউ যদি স্ট্যাম্প পেপার আমাদের থেকে বাল্ক কোয়ান্টিটি নিয়ে তার প্রতিষ্ঠানের জন্য ব্যবহার করতে চায়, সেটাও আমরা তাকে খুব সততার সাথে এবং নিষ্ঠার সাথে দিয়ে থাকি।
আচ্ছা ভাই, নতুনদের মধ্যে একটা ধারণা থাকে যে বিজনেস করতে অনেক টাকা লাগে, আসলে কি বিজনেস করতে কি আসলেই টাকা লাগে, যদি একটু বলতেন।
আসলে ব্যবসা শুরু করতে টাকার থেকে মূল যেটা দরকার সেটা হচ্ছে একটি আইডিয়া। তবে টাকা যদি আপনার কাছে থেকে থাকে, এটা আপনাকে আরো অনেক বেশি মাইলেজ দিবে। কিন্তু টাকা ছাড়াও ব্যবসা শুরু করা যায়। আমরা দেখেছি পৃথিবীতে এমন অনেক বড় বড় উদ্যোক্তারা আছেন, সফল ব্যবসায়ীরা আছেন, তারা কিন্তু আসলে টাকা দিয়ে ব্যবসা শুরু করেনি। তারা শুরু করেছিল একটি আইডিয়া নিয়ে, একটি ডেডিকেশন নিয়ে। তো যে কেউ চাইলেই টাকা ছাড়াও শুধুমাত্র ডেডিকেশন এবং তার সততা দিয়েও একটি ব্যবসা শুরু করতে পারে। আর যদি বলতে চাই যে না টাকা তো লাগবেই, তাহলে সেটা যে আপনার নিজের টাকা থাকতে হবে বিষয়টা এমন নয়। আপনি ধারে পণ্য নিয়ে সেটা বিক্রয় করেও পরিশোধ করতে পারেন, অথবা ইনভেস্টমেন্ট হিসাবে আপনি কোনো ইনভেস্টরের দ্বারস্থ হতে পারেন।
আচ্ছা ভাই, নতুনরা যদি বিজনেস শুরু করতে চায় তাদের জন্য আপনার পরামর্শ কি?
নতুনদের জন্য আমার পরামর্শ হচ্ছে শুরু করে দেওয়া। একটা ভালো ডেডিকেশন, আপনার ধারণা যেটা আছে সবসময় চেষ্টা করবেন একটি ইউনিক ধারণা, একটি এমন কিছু নিয়ে ব্যবসা করা যেটা এর আগে কেউ করেনি বা সচরাচর যে জিনিসটা কমন নয়। সেই ধারণাটাকে একটু যাচাই বাছাই করবেন, তারপরে শুরু করে দিবেন। শুরু করতে যদি আপনি দেরি করেন, দেখবেন আপনার ধারণাও কেউ না কেউ শুরু করে দিয়েছে। তো অবশ্যই আপনি শুরু করে দিবেন। ট্রায়াল অ্যান্ড এরর বলতে একটা কথা আছে। হয়তোবা আপনি প্রথমবারে সফলতা নাও পেতে পারেন, তবে আপনি যত তাড়াতাড়ি শুরু করবেন সফলতা আপনি তত তাড়াতাড়ি পাবেন। এটাই হচ্ছে আমার নতুনদের জন্য একটি প্রথম সাজেশন। দ্বিতীয় সাজেশন যদি আমরা দিতে চাই, দ্বিতীয়ত মাইন্ডসেট এবং ইমোশনাল যে বিষয়টা, সবসময় উদ্যমী থাকতে হবে এবং মাইন্ডসেট থাকতে হবে যে আমি সফল হবই, এবং ইমোশনটাকে সবসময় ধরে রাখতে হবে, কখনো হতাশ হয়ে গেলে চলবে না। এই বিষয়গুলো যদি কোনো উদ্যোক্তা ঠিকভাবে ফলো করতে পারে তাহলে হয়তো একটু সময় লাগবে, কিন্তু সফলতা কিন্তু তার কাছে ধরা দিবেই।
ধন্যবাদ আপনাকে আমাদের স্টুডিওতে আসার জন্য এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত সবার সামনে উপস্থাপন করার জন্য, এবং আপনার প্রতিষ্ঠান স্টেমকিনির জন্য শুভকামনা রইল এবং ভবিষ্যতে আমরা আরো বিস্তারিত আপনার কাছ থেকে জানতে পারবো, আপনার সফলতার গল্প শুনবো নেক্সট কোন এপিসোডে।
জি, আপনাকেও ধন্যবাদ।
এই ছিল আজকের আলোচনা এবং Bidhan Talks-এর সাথেই থাকুন এবং নতুন কিছু পেতে থাকুন। ধন্যবাদ।